ব্যক্তির নাম বলা ঠিক না পশ্চিমবঙ্গে যতগুলো মেডিকেল কলেজ আছে আমি শুনেছি সেখানে হানা দিয়েছে এটা নতুন কেস নয় বেশ কিছুদিন আগে কলকাতাতে আমাদের ইলেকট্রনিক্স কমপ্লেক্স পিএসএ এনআরআই মেডিকেল কোটাতে অ্যাডমিশন নিয়ে একটা দুর্নীতি হয়েছে এতে সব মেডিকেল কলেজ যুক্ত যুক্ত পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তর ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশান তারা এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রির এনওসি ছাড়া ফ্রড করে আঠারো সাল থেকে এই ধরনের অ্যাডমিশান করিয়েছেন এনআরআই কোটাতে এবং এটা কলকাতাতে যে ইলেকট্রনিক্স কমপ্লেক্স পিএস রয়েছে বিধাননগর সেখানে এফআইআর হয়েছিল সেই এফআইআর কলকাতা হাইকোর্ট পর্যন্ত গেছে এবং যেহেতু এটাতে হিমা প্রযোজ্য তাই এনফোর্সমেন্টের ডাইরেক্টরেট আজকে রেড করছে এটা অনেক আগে হওয়া উচিত ছিল এবং শুধু মেডিকেল কলেজ নয় আঠেরো সাল থেকে অধ্যবধী ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশান ডিএম এরা বিপদে পড়বে এটুকু আমি বলতে আচ্ছা বাকিটা আমি নিয়ে বলবো না যেহেতু পাস্ট হিস্ট্রিটা জানা আছে এবং কোর্টের অর্ডার বা আমাদের কেস সম্পর্কে এবং যারা ভিকটিম যারা কমপ্লেনার তারা আমার কাছেও এসেছিল কিছুদিন আগে আমি যাই বললাম বাকিটা ইনভেস্টিগেটিং এজেন্সি বলবে আমি বলতে পারবো বলেছেন যে শৃঙ্খলা কমিটি রয়েছে মধ্যেই সব কিছু আমি আমি পার্টির কেউ নয় আমি ওনাদের সম্পর্কে বলবো না ওনার পার্টিতে শৃঙ্খলা থাকবে কি বিশৃঙ্খলা হবে কীভাবে নিয়ন্ত্রণ করবে ওটা ওনার নিজের ব্যাপার ওটা পারিবারিক পার্টি এবং একটা কোম্পানি কোম্পানির মালিক ঠিক করবে তার কর্মচারীদেরকে কিভাবে নিয়োগ তাহলে বেফাস মন্তব্য বারে বারে যারা করছে আমি ওনাদের পার্টির ইন্টারনাল ম্যাটারে বক্তব্যই রাখবো না ওটা আমার সাবজেক্ট নয় বলছি দাদা আজকে পুরো চেয়ারম্যান প্রাক্তন চেয়ারম্যান আপনার সঙ্গে আজকে না উনি ক্ষুদিরাম বসুকে মালা দিতে এসেছেন এটা রাজনীতি পূজার কোনো কারণ আমার সঙ্গে আরও এখানে আছেন সুশীল দাস আছেন তাপস গেছে তাছাড়া এখানে এই যে শহীদ ক্ষুদিরাম বসু যে সংগ্রহশালা বা ইত্যাদি এইখানকার বিশেষ করে বিশ্বজিৎ রায় ভাই রায় ভাই উদ্যোগ নিয়ে করেছেন এবং সেই সময়কালে এই যে ষোলো ডিসমিল জমি এই জমি দেওয়ার ক্ষেত্রে এদেরকে বিরোধিতা ছিল আমি পৌরসভার চেয়ারম্যান ছিলাম আমরা করেছি সুবলবাবু আমার তৎকালীন সাথী ছিলেন আজকেও তিনি বয়সে বড় আজকেও তিনি ভালো কাজে আমরা আছি আর ক্ষুদিরাম বসু মাতঙ্গিনী হাজরা তাম্রলিপ্ত জাতীয় সরকার দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল এসব রাজনীতির উঠতে এতে রাজনীতি খুঁজার কোনো দরকার কটাক্ষ আমি এসব